ফারাক্কার নাবালিকাকে ধর্ষণ ও খুনের ঘটনায় জড়িতদের ফাঁসি এবং যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ আদালতের। বিস্তারিতভাবে জানতে চোখ রাখুন আলোকশিখা নিউজ গ্রুপে।
Alokshikha News গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
ফারাক্কার নাবালিকাকে ধর্ষণ ও খুনের ঘটনায় জড়িত দীনবন্ধু হালদারকে ফাঁসি এবং শুভজিৎ হালদারকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন জঙ্গিপুরের অতিরিক্ত জেলা ও দায়রা আদালত। জঙ্গিপুরের অতিরিক্ত জেলা ও দায়রা আদালতের বিচারক অমিতাভ মুখার্জি এই সাজা ঘোষণা করেন। ভারতবর্ষের নতুন ফৌজদারি আইন ব্যবস্থা বিএনএস চালু হওয়ার পর এই প্রথম রাজ্য তথা দেশের কোনো আদালত ধর্ষণ খুনের মামলায় একসঙ্গে দুই ব্যক্তির একজনকে মৃত্যুদণ্ড এবং অন্য একজনকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দিল। আজ 61 দিনের মাথায় শাস্তি ঘোষণার পর কি প্রতিক্রিয়া দুই পক্ষের আইনজীবী এবং পরিবারের সদস্যদের, এক ঝলকে দেখে নেব। Bureau report, Alokshikha News Group.
আমি শুনলাম জঙ্গিপুরের ইতিহাসে নাকি এটা ওয়ান অফ the rarest একটা পানিশমেন্ট হলো রিসেন্টলি। যাই হোক, আমাদের এই ক্রাইমটা বড় হিনিয়াস, মানে এতটাই হিনিয়াস যে সকালে হিয়ারিংয়ের সময় আমি বলেছিলাম যে শুধুমাত্র ভ্যাজাইনাল ফোর্সফুল ইন্টারকোর্স না, পেনাল ফোর্সফুল ইন্টারকোর্স হয়। মানে এত বড় বর্বরোচিত অত্যাচার একটা 9 বছরের প্লাস মেয়ের উপরে কীভাবে এরা দুজনে মিলে করেছে, এবং তারপর বডিটাকে প্রথমে এদের মুখে কাপড় গুঁজে এই পুরো ক্রাইমটা করে, তারপর এদেরকে রেপ করে, রেপ করার পর তারপর মার্ডার করে। মার্ডারটা একেবারে স্ট্র্যাঙ্গুলেশন বাই লিগেচার, গলায় ফাঁস দিয়ে মেরেছে, হাত দিয়ে চেপে মেরেছে, আবার মুখটা চেপে স্মদারিং করে মেরেছে। প্রত্যেকটার মেডিকেল এভিডেন্স আছে, মানে যত রকমভাবে কনফার্ম করেছে মৃত্যু। এবং মৃত্যুর পরেও এরা রেপের অ্যাটেম্প করেছে, যেটা সবচেয়ে হিনিয়াসতম আমাদের ক্রাইমের মধ্যে পড়ে। এবং তারপর বডিটাকে লুকিয়ে ফেলার জন্য একটা বস্তার মধ্যে পড়ে, এবং সেটা বডিটা বস্তা সমেত সন্ধেবেলায় ফেলার জন্য এদের প্ল্যান ছিল। তো আলটিমেটলি বাড়ির লোক প্রথমবার যখন যায়, দ্বিতীয়বার যখন যায়, ও কিছুতেই ডিসক্লোজ করেনি। তৃতীয়বারের পর যখন ওর ঘরের তালা ভাঙা হয়, তখন বস্তা ভেতর থেকে, হলুদ রঙের বস্তা যেটা আলনার নিচে রাখা ছিল, তার ভেতর থেকে বডিটা বেরিয়ে আসে এবং মেয়েটিকে পুরো জড়থড় করে বডিটাকে কুটিয়ে ওই বস্তার মধ্যে জোর করে পোড়া হয়, যাতে ও আলনার ওইটুকুনি জায়গার মধ্যে ফিট হয়। তো এটা একটা হিনিয়াসতম ক্রাইম। ইনভেস্টিগেশন হয়েছে প্রচুর টাইপের, আমরা 31 জন সাক্ষীকে আমি এক্সামিন করেছি এই মামলায়। টোটাল ইনভেস্টিগেশন আমাদের 21 দিনের মধ্যে অলমোস্ট শেষ হয়েছে এবং তারপর আলটিমেটলি 39 দিনের মাথায় ট্রায়ালস এবং আজকে পানিশমেন্ট হলো। এক্স্যাক্টলি আমরা যদি 31শে মাস আছে আমাদের 10 মাসটা, সেটা যদি সঙ্গে নিই, তাহলে আমাদের আজকে 61 দিন। এবং এই 2 মাসের মধ্যে পুরো ইনভেস্টিগেশন, মানে তদন্ত, বিচার এবং ট্রায়াল এবং শাস্তিদান, এই পুরো প্রসেসটা কমপ্লিট হলো। এবং এই পুরো প্রসেসটাতে আমি পুরো জঙ্গিপুর বারের খুব প্রত্যেকটি লার্নেড লয়ারের সহযোগিতা পেয়েছি। তা খুব ফাস্ট ট্রায়াল চলেছে দিনের পর দিন ধরে এবং আমার এইটা আর জয়নগর একসাথে চলেছে, একটু ট্রাভেলসাম ছিল জার্নি করাটা। আমরা 31 জন সাক্ষীর মধ্যে ফরেন্সিক উইটনেস পেয়েছি, যারা ক্লিয়ারলি আমাদের ডিএনএ অ্যানালিসিস রিপোর্ট আছে, যে ডিএনএ অ্যানালিসিস রিপোর্ট আমাদেরকে এই জায়গায় নিয়ে আসছে যে আসামির বাড়ি থেকে যে জিনিসগুলো পাওয়া গেছে এবং আরেকজন আসামির বাড়ি থেকে যে হাফ প্যান্টটা পাওয়া গেছে তার মধ্যে হিউম্যান ব্লাড পাওয়া গেছে। ভিকটিমের জামা কাপড় থেকে আসামি দিনু হালদার তার ডিএনএ মানে সিমেনের ডিএনএ পাওয়া গেছে এবং তার মধ্যে ভিকটিমের ব্লাডের ডিএনএ পাওয়া গেছে। পিওতে যেখানে ক্রাইমটা হয়েছে সেখানে একটা কাপড়ের টুকরো পাওয়া যায়, সেই কাপড়ের টুকরোর মধ্যে দুজনের আসামি এবং ভিকটিমের ডিএনএ ম্যাচ করেছে। আমাদের এই এরা ক্রাইমটা করার আগে এরা পরিষ্কারভাবে একজন উইটনেস পাশের বাড়ি দেখতে পায় যে বাচ্চা মেয়েটাকে, যেহেতু মেয়েটা ফুল ভালোবাসতো, মেয়েটাকে ফুল দেওয়ার নাম করে মেয়েটা 10টা 10:30 এরম টাইমে ওর দিল্লি থেকে মেয়েটা রিসেন্টলি এসেছিলো তার মামার বাড়িতে বেড়াতে এবং তারপর ওকে ওখান থেকে এই দিনু ডেকে নিয়ে যায় যখন ও আরও ছোটো ছোটো বাচ্চাদের সঙ্গে খেলছিল। মেয়েটা ফুল ভালোবাসতো, তাই ফুল দেওয়ার লোভ দেখিয়ে ওকে নিয়ে যাওয়া হয় ওর বাড়িতে। তারপর ওকে কিছুক্ষণ পর তার পেছনে পেছনে শুভ হালদার ঢোকে এবং তারপর শুভ হালদার দুজনে মিলে এর কাপড় দিয়ে মুখ চেপে এর উপরে নৃশংসভাবে শারীরিক নির্যাতন করে, তারপরে একে খুন করে। খুন করার সমস্ত রকম যে ইভেন কি মাথাটা পর্যন্ত শক্ত মাটির উপরে বারে বারে ঠুকেছে, আমরা সেই ইঞ্জুরিটা পেয়েছি। আমি সকালে বলেছি যে মেয়েটার দেহটা নিয়ে রীতিমতো খেলা করেছে ওইটুকুনি বাচ্চা মেয়ের দেহ নিয়ে। তো তার পরবর্তীকালে এরা বডিটাকে লোপাট করার জন্য এবং রাত্রিবেলা ফারাক্কার জঙ্গলে বডিটা ফেলার প্ল্যান করেছিল এবং প্ল্যান করার আগে ওরা দুজনে মিলে কলতলায় গিয়ে সিগারেটের মধ্যে গাঁজা পুড়ে খায়, যে সিগারেটের বাটে অ্যাকিউজ শুভ হালদারের ডিএনএ ম্যাচ করেছে। এরকম বিভিন্ন আমাদের এভিডেন্স ছিল। মেয়েটির জামা কাপড়ে ফোর্স অফ ইঞ্জুরি, একটা বিরাট বড় লম্বা ছেঁড়া দাগ পাওয়া যায়। এদের হিনিয়াসনেস, বর্বরোচিত ক্রাইমে জামা কাপড়টা ছিঁড়ে এরা ক্রাইমটা করে এবং যত রকমভাবে সেক্সুয়াল টর্চার পসিবল সব করেছে। আজকে আমাদের সাক্ষ্য গ্রহণ পর্ব ছিল। সকালে আমি বিভিন্ন জাজমেন্টের মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে এটা বোঝানোর চেষ্টা করেছি যেটা rarest of the rare crime এবং সেই ক্ষেত্রে আমরা স্টেটের তরফে আমি ডেথ সেন্টেন্স চেয়েছিলাম এবং লার্নেড কোর্ট সব দিক বিচার করে শুভ হালদারকে যাবজ্জীবন দিয়েছে। যাবজ্জীবন মানে হচ্ছে remainder period of life. In POCSO অ্যাক্টে যাবজ্জীবন মানে মার্ডার কেসে যাবজ্জীবন নয়, এটা হচ্ছে সারা জীবন যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত কাস্টাডিতে থাকতে হবে, বেরোতে পারবে না। এটা শুভ হালদারের ক্ষেত্রে। আর দিনু হালদারের ক্ষেত্রে যার কাছে বাড়ি থেকে বডি পাওয়া গেছে, যার রোল এই মামলায় আরও ভয়ঙ্কর ছিল, তাকে ডেথ সেন্টেন্স দেওয়া হলো এবং তার আরেকটা সেকশন, অর্থাৎ তাকে মেয়েটিকে তুলে নিয়ে গেছিলো তার লফুল গার্জেনের কাছ থেকে কিডন্যাপিংয়ের জন্য, তাকে লাইফ ইমপ্রিজনমেন্ট দেওয়া হলো। এবং যেহেতু এরা দুজনেই এভিডেন্স লোপাটের চেষ্টা করেছে, 7 বছর করে এভিডেন্স লোপাট করার সেকশনে এদের সাজা দেওয়া হয় এবং এগুলো কনকারেন্টলি চলবে। আমাদের আজকের এই 2 মাসের স্টেটের তরফে আমাদের লড়াই আজকে শেষ হলো।
সাজা ঘোষণা হলো, আপনারা কি খুশি?
হ্যাঁ, আমরা খুশি। আমার মেয়ে খেলতে গিয়েছিল আমার বোনেদের বাড়ি, ফুল নিয়ে বাচ্চাদের সাথে খেলছিল, দু বোনের বাচ্চাদের সাথে মেয়েদের সাথে খেলছিল। তখন দিন হয়ে এসে আমার মেয়েকে ফুল দেওয়ার নাম করে ডেকে নিয়ে যায়। তারপরে বাড়িতে নিয়ে গিয়ে খারাপ কাজ করে, খুব অত্যাচার করে ওরা আমার মেয়েকে মেরে ফেলেছে। আমার বোনের মেয়ে নিয়ে গেছিলো, বাচ্চাদের সাথে খেলছিল না, যে বাচ্চাদের সাথে খেলছিল সে বাচ্চারা নিয়ে গেছিলো, আমাদের যে দিনই নিয়ে গেছে। তারপরে আমরা ওর বাড়িতে যেয়ে খোঁজাখুঁজি করি, ও আমাদের যত বাড়ি গেছি তত বাড়ি না করেছে যে আমার সাথে আসেনি, আমার সাথে এসেছিলো, রাস্তা থেকে চলে গেছে।
ঠিক আছে, ঠিক আছে।
পরে আমরা ওকে ঘর খুলতে বলি, ও ঘর খুলে, তারপরে আমরা খুঁজে বের করেছি আমার মেয়েকে। আলমারির ভিতরে ঢুকেছিল, আলমারির ভিতরে।
এই রায়দানে আপনারা কি খুশি?
হ্যাঁ, আমরা খুশি।
কি না আপনার?
হাসি হালদার।
আদালত রায় ঘোষণা করলেন, তাতে দীনবন্ধু হালদারকে হ্যাঙ্গিং ডেথ দিলেন এবং শুভ হালদারকে লাইফ ইমপ্রিজনমেন্টে সাজা দিলেন। আমাদের স্টেট হাইকোর্টে আমরা আপিল করব।
আপনি?
মোহাম্মদ হাইবুর, দীনবন্ধু হালদারের পক্ষে আইনজীবী।
আমি একটাই শুধু জানি, ও অন্যায় করেছে, শাস্তি পাক, কিন্তু ওর ফাঁসিটা যেন না হয়, ও সাজা পাক। নাহলে আমার ছেলেটাকে নিয়ে আমি কি করে মানুষ করব। আমাদের জিনিসপত্রগুলো পাচ্ছি না, আমি ডকুমেন্টস পাচ্ছি না, বাড়িতে ফিরতে পারছি না।
বাড়িতে ফিরতে পারছেন না কেন?
বাড়িতে ফিরতে পারছি না, ভয় দেখাচ্ছে, বলছে ঢুকতে দেবো না। আমি জানি না, তখন যাই না, আমার শাশুড়ি গিয়েছিল, ওদের বাড়ি থেকে বলছে যে বাড়িতে ঢুকতে মানে অনেক রকমের ভয় দেখাচ্ছে।
মানে আপনারাও বাড়ি ঢুকতে পারছেন না?
না, আমি যাইনি, আমার শাশুড়িকে পাঠিয়েছিলাম, ওদের ঢুকতে দিচ্ছে না।
ও যে ঘটনাটা ঘটিয়েছে সেটাও তো একটা ঘৃণ্য ঘটনা।
হ্যাঁ, সে করেছে, আমরা তো শিকার যাচ্ছি, অন্যায় করে নিয়েছে, এখন কি করব? সে বাচ্চাটাকে তো ফেরত আনতে পারবো না।
না, আপনারা আজকের যে সাজা ঘোষণা হচ্ছে তারপরে কি আপনারা উচ্চ কোনো আদালতে যাবেন?
যাব।
না হাইকোর্টে যাবেন?
হ্যাঁ, যাব।
কি নাম আপনার?
বেশকা হালদার।
রেসিকা?
বেশকা হালদার।
বেশকা।
আমার স্বামী হয়।
দুই ছেলে নাকি আপনার?
হ্যাঁ, দুটো ছেলে।
দুই ছেলে।
ডাক্তারের কাছে গেছি, আমি শুনি যে আমার ছেলেকে এরকমভাবে, আমার ছেলে একটা মেয়েকে নিয়ে এরকমভাবে মারি করছে, মারি ফেলেছে। তা আমাকে সবাই ফোন করে আমাকে নিয়ে আসে, বাবা 5000 পাবলিক আমাকে মারছে, আমার ছেলেকেও মারছে, বাবা ঘর দিয়ে সব পুরা দিচ্ছে, আমার কিছুই নাই বাবা, আমি সর্বহারা মা বাবা, তোরা যা পারিস আমাকে কর বেটা, আমি কিছু করতে পারছি না বাবা, আমি লোকের বাড়ি কাজ করে ভাত খাই বাবা, আমার নাই আধার কার্ড, ভোটার কার্ড কিছু নাই বাবা, আমার বাড়ি ঘর কিছুই নাই বেটা, আমি করে যাবো বাবা, সর্বহারা মাকে তোরা যেটা পারিস এটা কর বাবা রে, আমার এটা বেটা রে।
এখন কি চাইবো বাবা, তোরা কি বাবা? আমার বাবা রবিবারে এতবার ঘটনা, সোমবারে কাজে যাবি, রবিবারে এই ভালোই ঘটনাটা হয়েছে বাবা। আমার বাবা কাজ পাইছিল বাবা,
আধার কার্ড, ভোটার কার্ড নেই কেন?
কিচ্ছু নাই, সব উঠে নিয়েছে। আমি কিনা নিচে কি থানায় আছে কি কোথায় আছে তাও জানি না বাবা। আমার তো ঢুকতে যায় নাই বাবা।
আপনার ছেলে যে কাজটা করেছে সেটা কি ঠিক না ভুল?
জি বাবা, ভুল করেছে বেটা, ভুল করেছে বাবা, ভুল করেছে।
তো তার তো শাস্তির দরকার, কি শাস্তি চাইছেন আপনারা?
আপনারা যেটা কি করবো বাবা, আমার তার কিছু নাই বেটা, আমার কিছু নাই, বলতে কিছু নাই বাবা। বাবা, আমাকে যেটা যা পারিস করে বেটা, আমি কি চাবো বেটা তোদের কাছে? তোরাই তো আমার বেটা বাবা, তোরাই আমার বেটা, তোরাই আমার সব কিছু বাবা। আমি লোকের কাছে ভিক্ষা করতে করতে আসতেছি, যাইতেছি, যেখানে যাই সেখানে ওরা আমাকে মারধর করতে চায়, যে বাড়িতে থাকবো সে বাড়ি সবাইকে শাসাচ্ছে। আমার তো আর কিছু জায়গা নাই বাবা।
আপনি দোষ করেছেন?
আমি দোষী না, আমার কোনো কিছু নাই।
আপনি কি করেছেন?
আমি কিছু করিনি।
আপনাকে এমনি এমনি ধরে নিয়ে এসেছে? এমনি এমনি?
হ্যাঁ, এমনি এমনি।
কিছুই করেননি?
Bureau report, Alokshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই।